আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel JAHINs Kitchen. এমন নাস্তা কি আগে কখনো খেয়েছেন? না খেলে আজই ট্রাই করুন। এই নাস্তাটা ঘরে থাকা মাত্র আলু আর ডিম দিয়ে তৈরি করে নেওয়া যায়। এতটা সহজ এই রেসিপিটা বানানো, আর এটা সবাই খেতে পারবেন। এটা খুবই স্বাস্থ্যকর। এছাড়াও যারা ডায়েট করেন তাদের জন্য এটা পারফেক্ট একটা নাস্তা। এটা খুবই স্বাস্থ্যকর, এখানে তেল একদমই কম ব্যবহার করা হয়। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। চলুন রেসিপিটা তৈরি করি। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি আলু। আমি এখানে দুইটা আলু নিয়েছি। আমার আলুগুলো একটু ছোট সাইজের, যদি বড় হয় একটা নিলেই হবে। প্রথমে আমি আলুগুলো ছিলে নিচ্ছি। আলুগুলোকে খুবই ভালো করে ছিলে নিব। এ পর্যায়ে আমি আলুগুলো কুচি কুচি করে কেটে নিব। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা কাটার। আলুগুলোকে আমি একটা কাটারের সাহায্যে কুচি করে নিব। কাটারের যেই সাইডে ছোট অংশ রয়েছে সেটাতে কুচি করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি আলুগুলো কুচি করে নিয়েছি। এই পর্যায়ে নিয়ে নিয়েছি আমি পানি। পানিতে দিয়ে দিচ্ছি আলু কুচিগুলো। আলু কুচিগুলো খুবই ভালো করে ধুয়ে নিব। ধুয়ে আমি একটা ছাঁকনিতে নিয়ে নিব যাতে পানিগুলো ঝরে যায়। অন্যদিকে আমি নিয়ে নিয়েছি দুইটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি খোসা ছিলে নিচ্ছি। এই পর্যায়ে আমি এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ আর কাঁচামরিচ। আমি পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচি করে নিচ্ছি। এই রেসিপিটা তৈরি করতে বেশি কিছু লাগবে না, ঘরের যে উপকরণ রয়েছে তাতেই হয়ে যাবে। প্রথমে আমি পেঁয়াজগুলো খুবই ভালো করে কুচি করে নিচ্ছি। এরপরে আমি কাঁচামরিচগুলো কুচি করে নিচ্ছি। ঝালটা আপনাদের অনুযায়ী বুঝে কাঁচামরিচ অ্যাড করবেন। আমার এখানে পেঁয়াজ আর মরিচ কাটা শেষ। অন্যদিকে আমি এখানে বড় সাইজের একটা বাটি নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি আলু কুচিগুলো। তার সাথে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং মরিচ কুচি। দিয়ে দিচ্ছি আমি এখানে 1.5 কাপ পরিমাণ আটা, সাথে দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ সুজি।
দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ, আধা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, আধা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া, আধা চামচ দিয়ে দিচ্ছি চাট মশলা, সাথে দিয়ে দিচ্ছি অল্প জিরা গুঁড়া। সবগুলো শুকনো উপকরণ খুবই ভালো করে মাখিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলো খুবই ভালো করে মাখিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি এখানে পানি অ্যাড করছি। পানিটা অল্প অল্প করে অ্যাড করতে হবে, একসাথে বেশি পানি অ্যাড করতে যাবেন না। এভাবে অল্প অল্প পানি দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নিব। ব্যাটারটা একটু পাতলায় তৈরি করে নিব, দেখতেই পাচ্ছেন। ব্যাটারটা তৈরি করে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ঢাকনাটা তুলে নিয়েছি। ঢাকনা তুলে আবারও খুবই ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি এখানে ডিম অ্যাড করব। ডিমটা পিঠা বানানোর সময় অ্যাড করবেন। ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারে হতে হবে। ডিমটা দিয়ে আবারও খুবই ভালো করে মিশিয়ে নিচ্ছি। অন্যদিকে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দিয়ে দিয়েছি খুবই অল্প পরিমাণে তেল। তেলটা একটু গরম হতেই তাতে অ্যাড করে দিচ্ছি আমি এখানে পিঠার ব্যাটার। আমি এখানে 2 চামচ পরিমাণ পিঠার ব্যাটার দিয়ে দিয়েছি। দিয়ে চারপাশে এভাবে চামচ দিয়ে ছড়িয়ে দিচ্ছি। পিঠা যখন এভাবে উপর দিয়ে হয়ে আসবে তখন আমি এখানে আবারও অল্প পরিমাণে তেল ব্যবহার করব। তেল দিয়ে আবারও ব্রাশ করে দিচ্ছি। এক পাশটা হয়ে এসেছে, আমি অন্য পাশটা উল্টিয়ে দিচ্ছি। পিঠাটা একদমই তৈরি হয়ে গিয়েছে। আমি আপনাদের আরও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আরও একটা বানাতে আমি এখানে কোনো তেল ব্যবহার করিনি। আবারও ব্যাটার থেকে 2 চামচ পরিমাণ ব্যাটার দিয়ে দিয়েছি। ব্যাটার দিয়ে একটা গোল শেপ করে আমি পাতলা করে ব্যাটারটা ছড়িয়ে দিচ্ছি। ব্যাটারটা ছড়িয়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আপনারা চাইলে ঢাকনা দিতেও পারেন, আবার না দিলেও কোনো সমস্যা নেই। এই নাস্তায় একদমই কম তেল ব্যবহার হয়, তাই এটা খুবই স্বাস্থ্যকর।
আমার অন্য পিঠাটাও তৈরি করে নেওয়া শেষ। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো এত মজা হয়েছে যে একটা বানাতে বানাতেই খাওয়া শেষ। আর যারা ডায়েট করছেন তাদের জন্য এই নাস্তাটা একদমই বেস্ট। আমার নাস্তা বানানো একদমই কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন খুবই সফট এবং খেতে হয়েছে দুর্দান্ত মজা। আপনারা অবশ্যই একবার হলেও রেসিপিটা ট্রাই করবেন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সাথে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন যাতে পরবর্তী কোনো ভিডিও নোটিফিকেশন আপনার কাছেই আগে যায়। ধন্যবাদ।